আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই Capcut বাংলা লিখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ঠিক যেমনটা আমরা যখন Capcut বাংলা লিখতে যাই তখন আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের বাংলা লেখাগুলো ভেঙে ভেঙে যায়। ঠিক যেমনটা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে বাংলা লিখতেছি, লেখাটা কিন্তু আমাদেরকে উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন লেখাটা কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। আমরা এখানে টাইপ করেছি যেটা দেখেন সেটা কিন্তু ঠিকই আছে, আমরা লিখেছি ধন্যবাদ সবাইকে, কিন্তু উপরে যে ফাইনাল রেজাল্টটা সেটা দেখতে পারতেছেন এটা কিন্তু ভেঙে গেছে। তো আমরা খুব সহজে এটার সমাধান কিভাবে করতে পারবো একদম ইজি ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনারা কি করবেন, এই লেখাটাকে সম্পূর্ণ কাস্টমাইজ করবেন। যেমনটা ধরেন আপনারা ইফেক্ট, লেখাটার একটা ইফেক্ট দিবেন, কাস্টম ফন্ট দিবেন, সব কিছু আগে আপনারা ঠিকঠাক করে নেবেন। ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে অনেক ধরনের টেমপ্লেট রয়েছে, লেখার টেমপ্লেট। তো আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট একটা টেমপ্লেট এখানে ইউজ করে দিচ্ছি। তো আমি ধরুন সাপোজ এটা আমি অ্যাড করে দিচ্ছি, তো এই টেমপ্লেটটা আমি ইউজ করব, এটা আমি জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা এই কাজগুলো করে নেবেন খুব সহজেই। করে নেওয়ার পরে আপনারা ফন্টও অ্যাড করে নেবেন। তো আমি ফন্ট অপশনে চলে যাচ্ছি। এবার আমাদের কাস্টম বাংলা ফন্ট অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন মাই ফন্ট বলে যে অপশন, মাই ফন্টে ক্লিক করতে হবে। এরপরে আমাদের ফোনে থাকা ফন্টগুলো আমরা এখানে অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকে মাই ফন্টে ক্লিক করে অ্যাড করে নিব। সরাসরি আমাদের ফোনের ফাইলে নিয়ে আসবে, এখান থেকে আমরা আমাদের ফন্টগুলো অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন আমরা ক্লিক করে অ্যাড করে নিলাম। এবার এখান থেকে আমরা ফন্টটাকে অ্যাপ্লাই করে দেব। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা ফন্ট অ্যাড করে দিতে পারেন। তো আমাদের ফন্ট অ্যাড করা একদমই কমপ্লিট, লেখাটাও আমাদের অ্যাড করা কমপ্লিট। এবার আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে এটা প্লে করে দেখব যে আমাদের লেখাটা ঠিকঠাক আছে কিনা। তো এখান থেকে আমাদের কাজটাকে কমপ্লিট করে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এ পর্যন্ত কিন্তু লেখাটা আমাদের এলোমেলো হয়ে আছে। এটা কিভাবে ঠিক হবে সেটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। এটা ঠিক করার জন্য জাস্ট আপনারা কি করবেন, Capcut অ্যাপস থেকে বের হয়ে আসবেন। একদম এখান থেকে Capcut অ্যাপসটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা কি করবেন, নতুন করে Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আপনারা যখন নতুন করে Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন ঠিক এমনটা আপনাদের সামনে ওপেন হবে। এবার আপনারা যে কাজটি করবেন, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে মানুষের যে আইকন দেওয়া রয়েছে মি লেখা, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন আপনারা সেটিংসে। উপরে দেখেন কর্নারে সেটিং আইকন দেওয়া আছে, সিম্পলি সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে আসবেন এখান থেকে ল্যাঙ্গুয়েজ অপশনে। ওই যে উপরে দেখেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ আছে, অ্যাপ ল্যাঙ্গুয়েজে আসবেন। আসার পরে এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ইংলিশ করা আছে, এখান থেকে জাস্ট আপনারা উপর থেকে আরবিটা সিলেক্ট করে দিবেন। আরবিটা সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান অপশন আছে, এখানে ক্লিক করার আগে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনাদের লেখাগুলো কিন্তু সবগুলো আরবিতে চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন আপনারা কোথায় কোথায় ক্লিক করে এই অপশনটিতে এসেছেন।
তো এটা অত কোনো ব্যাপার না, জাস্ট আপনারা ডান অপশনে ক্লিক করলে পরে দেখতে পারবেন সবগুলো কিন্তু অপশন এলোমেলো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো অপশন কিন্তু উল্টো আকারে চলে আসছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এডিটটা, এই যে দেখেন নিচে যে কাঁচির মতো যে অপশনটা, এটার মধ্যে আমাদের প্রজেক্টগুলো রয়েছে। জাস্ট আমরা এই পাশ থেকে কাঁচি অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে ভিডিওটা আমরা এইমাত্র কাজ করেছি, এই ভিডিওতে আমরা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এলোমেলো উল্টা আকারে হয়ে গেছে। তো এটা আপনাদের অনেক সময় বুঝতে অসুবিধা হতে পারে, জাস্ট একবার করে নেবেন তাহলে আর অসুবিধা হবে না। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা যে বাংলা লেখাটির কাজ করেছিলাম, এখন যদি আমরা ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু লেখাটা একদম ঠিকঠাক আছে, কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে লেখাটা আরেকবার প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু আগে এলোমেলো ছিল, আমাদের কিন্তু একদম লেখার টেমপ্লেট প্লাস স্টাইল সবগুলোই কিন্তু ঠিকঠাক আছে। এখন জাস্ট আপনারা অনেকেই বলতে পারেন যে এটা এখানে ঠিক আছে, জাস্ট ভিডিও সেভ করার পরে এলোমেলো হয়ে যেতে পারে, কিন্তু না, এটা ভিডিও সেভ করলে এলোমেলো হবে না। আপনারা খুব সহজে এখান থেকে ইজিলি এটাকে সেভ করে ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে এখন এটা এক্সপোর্ট করে দেখাই, এটা এক্সপোর্ট করার জন্য জাস্ট আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু সেভ হচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে চেক করে দেখাবো যে ভিডিওটা আসলেই ঠিক আছে কিনা। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের ফোনের গ্যালারিতে। তো ফোনের গ্যালারিতে গিয়ে আমি ভিডিওটা এখান থেকে প্লে করব। তো দেখতে পাচ্ছেন গ্যালারি থেকে আমি ভিডিওটা প্লে করলাম, দেখতে পাচ্ছেন একদম লেখাটা ঠিকঠাক রয়েছে, কোনো প্রকার কোনো ঝামেলা নেই। আপনারা কিন্তু খুব সহজে এভাবে Capcut-এ বাংলা লিখে কাজ করতে পারবেন খুব সহজেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে অবশ্যই কাজ করা শেষে আপনারা আবারও সেটিংসটিকে এখান থেকে আরবি থেকে ইংলিশে কনভার্ট করে রাখবেন, তাছাড়া আপনাদের পরবর্তীতে এখান থেকে কাজ করতে আবার অসুবিধা হতে পারে, আপনারা অ্যাপসে ঢুকে সেটিংস আবার নাও বুঝতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।